বাসা ডাক দিয়া কয় ভাই জানো ও হুজুর আপনার কাছে আমার বায়াত করা পয়গনে আমার মাল সম্পদ সব নিয়া যান বাসা কি নিয়া যায় আপনার মতো ফির আমি কোনোদিন ছাড়তাম না সুন্দর করে কয় আজকে যদি মুরিদ না করায় তাইলে তো আমার এখান থেকে ছাড়তো না সুর বলে মাইয়া ছাড়বো কয় ঠিক আছে অজু করে আয়ো অজু করে আসছে মুরিদ করার সিস্টেমটা তো জানে কারণ ওই আইসে একটু আগে হাতটা বাড়াও নেত্রা বাড়াইছে ও বাবা ক বলে কি বলে নামাজ সাতটা না হুজুর না বাবা মিছা কথা কইতাম না হুজুর কইতাম না সব মুড়ি গেছে হুজুর এখন দি দেখি আমি আরো বড় ফির ফির না হুজুর আপনি কুতুব কয় কিনলে যা কয় হুজুর যে দুইটা বিষয়ের কথা কইছেন বর্তমান সমাজে তো মানুষ নামাজ ফরতই চায় না মিছা কথা বেশি কয় এ দুইটা বিষয় আপনি আমারে মুড়িত করাইছেন হুজুর আপনার মতো ফিরে হইতে পারে না কি যা তোর ফির রে হুজুর চলে যাইতেছে চিন্তা করতেছে মাল নেওয়ার দরকার নাই ফিরাতে গেছে বাড়ির দ্বারা খাইছি বের হইয়া যাইতেছে বাসা ডাক দিয়ে হুজুর হুজুর সুরে যদি আমার সব নিয়ে যাইতো এগুলা তো এমনি চলে যাইতো হুজুর এগুলা আপনি হাত দিয়ে স্বরূপ নিয়ে যান ওরে মাংস আমি মুখ দেখা আব কারে মুসলমান দলেরা এবার যত মাল সামান আছে সবগুলা দিয়া দিছে লোকটাকে আমি কান্দে নিয়া বাড়ির দিকে যাই নাই আমি চলে গেছি গাউসে পাকের দরবারে গাউসে পাক কয় পাগলা কেমন murid করাইলা কয় হুজুর আপনি জানলেন কেমনে কয় গাউসে পাক আব্দুল কাদের জিলানীর কাছে যদি কেউ murid হয় দেশের ওই পান্ত যদি থাকে যদি তার পরনের মুঙ্গিটা ফরস্তারক হইয়া যায় আমি গাউসে পাক পৃথিবীর এই পান্ত তাইকা ওই পান্তে তার ফরস্তারে ঠিক কইরা তার পরনের মুঙ্গিটা পর্যন্ত ঠিক বিরাদে আমি গাউসে পাক রে এই ক্ষমতা দিয়েছেন স্বয়ং আমার লা আর দোকান খুলে বলেন না সোমা হান আল্লাহ এ মুসলমান গরসে পাক আব্দুল কাদের জিলানি কয় পাগলা কেমন কাটলো সময় কয় হুজুর একবার চুরি করতে আইসা হইলাম মরি আরেক এক জায়গায় চুরি করতে হইতে যায় কল্লাম মরি হুজুর বুঝলাম না তো খেলাটা এটা কেমন খেললে হুজুর গংশে পাক কইরে পাগলা শোনো তুমি তো চুরি এমনে করতে আসো নাই অবাবে পরা চুরি করতে আসছ মনে রাখবারে। কোন এলাকার কোন মানুষ যদি চুরি করে ওই এলাকার বাসা যদি তার অভাবের কারণে যদি কেউ চুরি করে ওই এলাকার বাসা নেতা যদি খবর না রাখে আল্লাহর কোরআন এবং রসুলের হাদিস বলে বাসার হাত খাইতে দাও কোন মানুষ যদি পেটের খুদার জ্বালায় চুরি করে কোরআন হাদিসের সমাধান কি ওই এলাকার যিনি প্রতিনিধি তার একটা হাত খাইতে দাও কেন বলে এই এলাকার প্রতিনিধি তার এলাকার মানুষের খবর নিশানো আমরা সমাজের যে একটা অবস্থা মাসাল্লাহ ভোটটার সময় না নেতা কথা কয়না তারা তো এই সময় এখন খবর লয় না আত্রা কোরআন শূন্য মোতাবেক দুনিয়া যদি না কাড়ে কবরে সাম্রাঢি ট কবরে গেলে আল্লাহ বুঝার তো দান করুন কয়া আমিন ওই যা পাগলা তো সম্পদ নিয়া বাড়িতে যা গাউছে পাক ডাক দিয়ে কয় যা বাড়িতে যা হুজ বাড়িতে যদি যাই আমার বউ তো কইবো চুরির মাল এগুলা আমার বউ আমারে কইছে সুরির মাল যেন কোনোদিন না খাওয়ায় হুজুর আমার স্ত্রী কইছে পারলে সামান্য চাউল নিয়ে যাইতে এগুলা হালাল পথের হইলে আমার বউ খাইবো। হারাম পথের হইলে আমার স্ত্রী খাইত না এখন কার বেড়িয়াত হালাল হারাম চিন্তা করে না আমি সুদেরটা কানছে না গোসেরটা কানছে ফরের হক মাইলে আনছে না কোনটা কানছে বেড়িয়ে চিন্ত করে না মনে রাখবা গো মা তোমার স্বামী তোমারে হালাল কামাই খাওয়ায় না হারাম কামাই খাওয়া এই কথা চিন্তা যদি তুমি না করো এ হারাম খাওয়ার কারণে কবরে তুমিও জাহান নামের আগুনে জ্বলবা এ বাবা হারাম টাকা দিয়ে সন্তান মানুষ করবা সন্তান তুমি বাফরে হাসরের ময়দানে চিনবে না হারাম টাকা দিয়া স্ত্রীর দামি দামি কাপড় কিনা দিবা স্ত্রী তোমার স্বামী বইলা পরিচয় দিবে না বলে হুজুর সুন্দর জামা কাপড় কিনবে না দিলে তো খাটের উপরে মুখ কই নদীকে ফিরে উঠতে যায়গা না কা বালা জামা কাপড় না কিনা দিলে কিছু চাইছে যদি ফরের মাসে না দেয় অন্যদিকে ফিরিয়া শুয়া থাকে অন্যদিন জামাইব এক লগে ঘুমাই তো মাঝখান দিয়ে কোল বালি শুধিয়া দেয় এমন বেরিয়ে তাছে না বাংলাদেশে এ মহিলারা মনে রাখবা গোমা স্বামীকে এমন ভাবে অভাগ্য করে অমান্য কইরা কোনো দিন জান্নাতে যাইতে পারবা না হুজুর গ এমন মহিলার তো অভাব নাই মনে রাখবা মহিলারা জান্নাতে যাওয়া বড় সহ সাইর করলে নামাজ পড়লে পর্দা করলে লজ্জাস্থানের হেফাজত করলে স্বামীরা মানলে একটা মহিলা এমনি জান্নাতে যাইব কিন্তু বেরিয়ে নামাজের প্রতি অলসতা বেশি পর্দার প্রতি অলসতা বেশি লজ্জাস্থানের হেফাজত করে না জামাই যদি প্রবাসে থাকে পরকিয়ে লিপ্ত হয়ে যায় অন্য পুরুষদের সাথে কথাবার্তা সম্পর্কে লিপ্ত হয়ে যায় আর পাঁচ নাম চার নাম্বারটা বড় মারাত্মক এই চার নাম্বারটা হইল মহিলারা স্বামীর আদেশ মানতে চায় না অবাজ্ঞা করে স্বামীর কথা শুনতে চায় না স্বামীকে বাড়ি থেকে বাইর হইস না বেরিয়ে যায় শিবপুর বাজার পুরাটা কিনে আনে জামাইরে ঘুমে রাখতে হয় মনে রাখবা মা বোনেরা ছেলে এলাকার মহিলারা স্বামীর আদেশ ছাড়া কোন মহিলা বাবার বাড়িতে যাও নিষেধ আর তুমি পুরা বামন বাড়িয়া বাজার ঘুরে চলে আসো নারে মা মনে রাখবা জান্নাতে যদি যাইতে হয় স্বামীর আদেশ মানতে হবে না মানলে জাহান নামে যাইবা আমার নবী ডাক দিয়া কয় দুনিয়ার জমিনের মধ্য থেকে আমি নবী মেরাজে যাওয়ার পর আমি দেখছি এক জাতের মহিলা তাদের জিব্বা আগুনের কেসি দিয়া কাটতেছে নবী তারা কারা বলে ওই মহিলারা দাদা তাদের জবান দিয়া তাদের স্বামী এবং সন্তান রে গজব দিছে আছে না এই জাতের মহিলা কোনো কিছু সন্তান করতে দিয়ে তোর উপর খুদার গজব পুরুষ এমন কথা বলে আছে না আল্লাহর কসম মহিলার এটার কারণে আল্লাহর কাছে জবাব দিই তা করা লাগবে নবীকে আরেক জাতের মহিলা দেখছি যাদের মাথার চুলের মধ্যে ধৈরা আগুনের মধ্যে একবারে শেক দেওয়া হইতেছে নবী তারা কারা বলে এমন জাতের মহিলা যাদেরকে দেখবা মাথার চুল বানছে এদের মাথার খোফাটা উঁটার কুজের মতো গরির সুডির মতো দেখা যায় দেখবেন আপনার মাই আপনার বউ আপনার জি আপনার ফুতের বউ আপনার বইনে এভাবে চুল বান্ধে মাথা কফাল এক জায়গায় মাথার সুরের খোফা একবার উষা এটার কারণে জাহান নামের আগুনে জ্বলবে নবী কয় শুধু তাই না তাই না আমি আরেক জাতের মহিলা দেখছি যাদের স্তনগুলার মধ্যে লোহার গরম রট লাগায় দিয়া লটকে শেক দেওয়া হইতেছে নবী তারা কারা বলে তারা হইল ওই মহিলা যেই মহিলারা কাপড় পরেও উলঙ্গ ছিল আপনার মাইয়া আপনার বউ আপনার ভইনে আপনার মায়ে কাপড় পরে দেখবেন অবাক করা কাপড় যে কাপড়ের উপর দিয়া তার বডি স্ট্রাকচার যাচাই করা যায় সব ধরা যায় না গো মা এমন জামা কাপড় পৈরো না যে কাপড় পরলে তোমার পেটের অংশ দেখা যায় এমন বোরকা পড়ো না যে বোরকার টাইট ফিটিং তোমার শরীরের অঙ্গভঙ্গি দেখা যায় এটার কারণে জাহান নামে যাইবা আল্লাহ তালার আজাবের শিকার হইবা মুসলমান ইমানদারের দলেরা নবীর উম্মতের দলেরা এবার হজরাতে হৌসে পাক আব্দুল কাদের জিলানি কয় বাবা দাস না কয় হুজুর না বউ মনে করব এগুলা নাকি আমার চুরির সম্পদ কয় কি করবি কয় হুজুর আমার সম্পদের দরকার নাই আপনার মতো ফির পাইছি দুনিয়ার সম্পদ দিয়া কি করতাম আমি আখের আখেরাতে সম্পদ অর্জনের রাস্তা পাইয়া গেছি বলে কি করবা তো দাম করে দিলাম সব দাম করে দিছে এলাকার মানুষ সব পায়ে গেছে এর কিছুদিন পরে ওই ব্যক্তি ইন্তেকাল করছে ওই ব্যক্তির স্ত্রী খবর পাইছে ইন্তেকালের আগে পাকের কাছে মুড়ি ধইছে স্ত্রী আইসা গৌসে পাক রে জিগাই আপনি বলেন না আমার স্বামী তো চুরি করত আপনার কাছে মুড়ি ধওয়ার পর কেমন চলছে আমি জানি না আমার স্বামী মরার পর কবরে কেমন আছে হুজুর গাউসে পাক কয় স্বামী কবরে কেমন আছে আমার জিগাও বাড়িতে যাও তা হাত জুত পড়ো মুরাকাবা কই না আমার আল্লাহর কাছে কান্দো আমার আল্লাহ তাআলা তোমার স্বামীর কবরের অবস্থা বলে দিবে